নয় বার করে সন্তান দুধ পান করে। বিজ্ঞান বলেছে প্রতিবারে যদি এক পোয়া করেও হয়, প্রতিদিন প্রায় দুই কেজি হয়। দুই বছরে কমপক্ষে ছিয়াত্তর মণ হয়। কত? অথচ মায়ের ওজন মাত্র পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি মানুষের ভেতর থেকে দুই বছরে আল্লাহ ছিয়াত্তর মণ দুধ বের করেছে। আমার কুষ্টিয়ায় গ্রামের বাড়ি, যেখানে এক লোকের প্রায় এগারোটা মেয়ে, সাতটা ছেলে। আমি হিসাব, সুবহানাল্লাহ বলার দরকার নেই, আপনি আগে দেখেন। আমি হিসাব করলাম ওনারে নিয়ে, আচ্ছা পড়ার পরে আল্লাহ দেখি এগারো আর সাথে কত হয়? আঠারোটা ছেলে মেয়ে, তাও একটা বউ, চার পাঁচটা বউ হলেও মেনে নেওয়া যায়। একটা বউ একটা স্বামী, আঠারোটা ছেলে মেয়ে যদি এক একজন ছিয়াত্তর মণ করে পান করে, বলেন তো কত মণ? আমি হিসাব করে দেখলাম আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ওই মহিলার ওজন খুব বেশি হলো ষাট কেজি। এটা আল্লাহর একটা কুদরতি মেশিন। যেই মেয়েদের স্তন থেকে আল্লাহ এই দুধগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করেছেন, কোন মহিলা যদি এটা না করে, দুই নাম্বার যেটা বলেছি ভয়ঙ্কর, এটা এই মেয়েদের স্তন ক্যান্সারের সম্ভাবনা সবচাইতে বেশি। তখন ওইটা আবার কেটে বাদ দেওয়া লাগবে, বডি স্ট্রাকচার যা ছিল সব নষ্ট হয়ে যাবে। দুধ এত ভালো জিনিস, এত উন্নত জিনিস, কিন্তু দুধ সবার জন্য ভালো না। হ্যাঁ, না না, সবার জন্য ভালো না।
ওরা যদি দুধ দেন, ও চব্বিশ ঘন্টায় বসে থাকবে টয়লেটে। তাহলে দুধ সবার জন্য ভালো না, এই কোরআনে কারিমও সবার জন্য ভালো না। এটা যে সবার জন্য ভালো না কোথায় আছে? সূরা বানি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াত, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই একটু ভালো করে এই কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মমিনদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। কিন্তু জালেম যারা, ওদের রোগ মুক্ত তো দূরের কথা, ওদের আরো ক্ষতি বৃদ্ধি করবে। সুতরাং এই মাহফিলটার দ্বারা সবার উপকার হবে না। যারা জালেম, যারা নফসের উপরে জুলুম করে, যারা পরিবারের উপরে জুলুম করে, যারা সমাজে দেশে জনগণের উপরে জুলুম করে, তাদের জন্য কোরআন উপকার না, ওদের আরো ক্ষতি বৃদ্ধি হবে, ওদের মুখোশ আরো খুলে যাবে।
এই জন্যই ওরা বাধা প্রদান করে। ওরা জানে যে আমরা যা করি কোরআন আমাদের পক্ষে আসার মতো একটা আয়াতও আল্লাহ দেয়নি। কিছু কিছু জায়গায় যাবার পরে আগে বলে, হুজুর আমার বিরুদ্ধে বলবেন না। তা আমি আপনার চিনি, কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া আর আপনার বাড়ি কক্সবাজার, জীবনে দেখিনি আপনারে, আমি আপনার বিরুদ্ধে বলবো কি করি? কারণ ও জানে যা বলবে কোরআনে আপনার পক্ষে থাকার মতো কোনো আয়াত তো আমি পাই না। আপনি করেন যে না কি?